তোমার বুধবার তোমার আটটাতে বাচ্চাটা পাওয়া যায় না। তারপরে আটটাতে বাচ্চাটা পাওয়া যায় না, তোমার হের লোক আসলো, দিলীপ আসলো আর একজন সন্তোষ করে না, এটা মার্ডার করে মনে হয় ফলাইছে।
কতদিন ধরে পাওয়া যায় না?
এই বুধবারতে আটটাতে, আজকাল চার দিন চলে।
আজকে আম- আপনি কেমনে দেখছেন এই জায়গাতে?
এটা একটা বাচ্চা লোক দেখছে, ছোট বাচ্চা লোক দেখিয়া কইছে যে মানে একটা কুয়া, কার বাচ্চাটা পড়ে এসে কুয়ার ভিতরে। এইটি।
আপনার ছেলের নাম কি?
অজয় শহর।
আপনার নাম?
মোনা শহর।
এই জায়গাটার নাম কি?
জায়গার নাম হলো তোমার ফটিপুরের চা বাগান।
পুলিশে খবর দিয়েছেন নি?
হ্যাঁ, সবাই খবর পাইছে, পুলিশ টুলিশ সব দিছে, থানা মানা সব এনকোয়ারিতে আসে, সব রেডি আছে এখানে।
আপনার কি ধারণাটা কি হয়?
ধারণা তো আমার, আমি ছেলে পাই না খুঁজা, ছেলে তোমার খুঁজে চার দিনের ভিতরে আমরা ভার হয়েছি, ছেলে খুঁজা পাই না, এখানে যাই এখানে থানা মানা সব ইনকোয়ারি করছি, স্যার কোনো পাই না। আজকে একটা ফট করে দেখে আমি কই, স্যার একটা বাচ্চা পোলা আমাদের কাছে, একটা বাচ্চা কুয়ার ভিতরে পড়েছে, কার মানুষ মরার মতন দেখা যায় স্যার, এইটাই।